ফাইনাল কত হইলে পারবেন কোন ভাই?
দেড়শোর উপরে বলেন, দেড়শোর উপরে বলেন।
হ্যাঁ, এটার দিকে গেছে আড্ডি গুড্ডি রড গট গেছে বাইরে ইয়ে সব।
ওই তো এই এই রড তো বাইরে নেই।
হ্যাঁ,
হ্যাঁ,
আর এইটা ফাইনাল কত পারবেন? এইটা
এটা দুইশো বিশ, বেচার দাম দুইশো লাগবে নিলে।
বেচার দাম কোন?
আর দুশোর উপরে দাম কয় গরু?
থাক,
না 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 না, ওই ওই করেন বুঝি, দুইশোর উপরে দাম কয় গরু।
গরু কার আমদের না হের?
ওই আমরা দুই ভাই, আমরা দুই ভাই
দামও তো হয়।
গেলে কি করবো, বাকি টাকা থাকলে আইবে আবার ঘুরি। হ্যাঁ, অসুবিধা নেই কোনো।
দাম তো আপনার পনেরো হাজার না, একশো কই দিছি।
হ্যাঁ, বাইরে লাখের দূর আছে
তো হেরা কইতে বাইলে খাইলি বেটা।
ওই হেন দিয়ে বাইরেই যাবো অনেক।
পাঁচ কিলোমিটার, আরো পাঁচ কিলো।
হ্যাঁ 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 বলে গরু বেশি উঠছে, হ্যাঁ কি সত্য?
হ্যাঁ, এদিকেই যাবো অনেক।
হ্যাঁ কাকু আমরা জান।
এটা দুইটা যাচ্ছে, দুইটা।
দুইখান করে দেবেন।
আপনার কয়টা গরু এনে?
আমার আসে যে গরু ভাই, আমার হিসেবে গরু আমাকেই আছে তিরিশটা ভাই, এই গরুই আছে আমার,
ও তো তগুই তো গরু, ও তো বেচা হয়েছে কয়টার মধ্যে?
খালি একটা গরু।
চাও কত দাম?
এই যদি আপনি জোড়া নেবেন না,
একটা এইটা কর,
এই এইটা কত চান? এইটা কোন?
এটা দেবেন পঁচিশ, এটা দেবেন বিশ, আর ওইটাও দেবেন পঁচিশ।
কত নি খালি পেট।
দেশি গরু তো এই অরিজিনাল দেশি,
সবই দেশি ভাই, বিদেশ দিয়ে তো আর এখন আয় নাই।
গরু তো
পছন্দ না হইলে ভাইয়া দাম কই লাভ আছে কোন?
আর ভালো গরু নিলে আনে দিকে
কই দেই আপনার ভালো গরু?
এদিক দিয়ে এদিকে যা দেখছেন যা পছন্দ নেই, এইটা হইতে শুরু করে এদিক যা দেখছেন একেবারে রাস্তা পর্যন্ত
সব আমতেও গরু।
যেইটা নেবেন, যেইটা আমি পছন্দ এদিক সব
এইটা কত চান এইটা?
সব যেটা নেন।
কাকা এইটা চাইছেন কত? তিন লাখ বিশ, তারপর তিন লাখ দশ, তারপর বেচার দাম? আহ, এবার বরিশাল আছে ঢাকার দামই কম বাজারে। এবার বাজারে গরুর দাম অনেক আগুন। বরিশালের প্রত্যেকটা হাটে গরুর দাম প্রচুর, বিক্রেতারাও দাম ছাড়তেছে না, ক্রেতারাও কিনতে পারতেছে না। তুলনামূলকভাবে বরিশালের থেকে এবার ঢাকায়তে গরুর দাম কম যাচ্ছে। এই খাসি কত নেছে? কত খাসি বেচবি? কত চাও তোমার হাতেরটা কত? হ্যাঁ, এক লাখ ষোলো হাজার। তাই একদম ষোলো, আষ্ট হাজারে পারবি কাকা?
মেয়া তেরো হাজার টাকা কইছে না।
তেরো হাজার কইছে তোর দাম,
হ্যাঁ হ্যাঁ।
তো তোর দাম কই লাভ নাই।
চিনি না কিসের মধ্যে।